তো লবণটা এখানে আমি দিয়ে দিলাম, এই যে লবণটা লাগবে। কি বাবা? হ্যাঁ বাই মা যাচ্ছে, তুমি যাও আগে, এটা কুলটা ভালো নয়। তো ভালো করে মেখে নিব, একবারে খাওয়ার জন্য রেডি। সরষের তেলটাও এখানে একটু দিয়ে দিব, অ্যাড করে দিব। খুব সুন্দর করে হয়ে গেছে। এবার একটু খেয়ে দেখি টেস্ট ঠিক আছে নাকি।
মাছেরা ভিড় হতে তার ও সারাদিন পার করে দেয়।
টেস্টটা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আর কুলটা বেশি পাকা আছে, তার জন্য এরকম হয়ে গেছে। বন্ধুরা খেতে খুব ভালো। এবার তেল দিয়ে দিব এর মধ্যে। তো এই যে বন্ধুরা, এখানে আমি তেল নিয়ে নিয়েছি, সরষের তেল, হাতে করে সরষের তেল নিয়েছি। এই তেলটা দিয়ে মেখে নেব। তো আমার এরকম করে খেতে ভালো লাগে। আর কুলটা খুব পাকা, তো ল্যাটল্যাটা হয়ে গেছে। তো খেতে সত্যি খুব অসাধারণ, দারুণ দারুণ লাগে খেতে, খুব খুব সুন্দর লাগে খেতে।
মানুষ।